আমার আজকের রেসিপি সজনে পাতার ভর্তা। সবাই বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ সজনে পাতা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। ভর্তা বানানোর ক্ষেত্রে সজনে পাতাগুলি একটু কচি দেখে নিলে এই ভর্তার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এখন কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি হাফ গ্লাস পরিমাণ জল, আর তার মধ্যেই দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ একটু লবণ। এখন ধুয়ে রাখা সজনে পাতাগুলি দিয়ে দিচ্ছি। সমস্ত সজনে পাতাগুলি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে একবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেব। সজনে শাক একটু শক্ত টাইপের হয়, তার জন্য সিদ্ধ হতে টাইম লাগে। তবে এই ভর্তার ক্ষেত্রে কচি পাতা ব্যবহার করলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সজনে শাক অনেক পুষ্টিগুণে ভরা। সজনে পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে শাকটা সিদ্ধ করে নিয়েছি। আর জলটা দেখুন একদমই শুকিয়ে এসেছে, আর শাকটাও কিন্তু এখন খুব ভালো রকমভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শাকটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। তার মধ্যেই দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে টুকরো করে শুকনো লঙ্কাটিকে প্রথমেই হালকা একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব কয়েকটা রসুন। এখানে আমি আট থেকে দশ কোয়া রসুন দিয়ে দিচ্ছি, আর রসুনগুলিও লাল করে ভেজে নেব। আর এই ভর্তায় রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এদিকে রসুনগুলিও লাল করে ভাজা হয়ে গিয়েছে। আর এখন একটি মিডিয়াম সাইজ পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও এখন লাল করে ভেজে নেব। গরম ভাতের সাথে যদি সজনে পাতার এরকম একটি ভর্তা থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। আর এরকম ভর্তা থাকলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে। অবশ্যই করে আপনারা ভর্তাটির মধ্যে যতটা পরিমাণ ঝাল খাবেন সেই বুঝে এখানে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে নেবেন। তবে যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজগুলিও এই পর্যায়ে লাল করে ভেজে নিয়েছি। এখন শাকটাও ঠান্ডা হয়ে গেছে। মিক্সিং জারের মধ্যে শাকটা দিয়ে দিয়েছি, আর ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ পোস্ত।
এখন একটা পেস্ট রেডি করে নেব। কড়ার মধ্যে যেটুকুনি তেল ছিল পেঁয়াজ রসুনটা ভাজার পর সেই তেলের মধ্যেই এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ পোস্ত। আর এই পোস্তটা একটু ভেজে নেব, আর ভাজা হয়ে গেলে সজনে পাতার পেস্টটা অ্যাড করে দেব। এই পোস্ত দেওয়ার কারণে কিন্তু এই সজনে পাতার ভর্তার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। যদি এইভাবে না বানিয়ে থাকেন অবশ্যই করে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। সমস্ত পেস্টটা দিয়ে দিলাম আর জারটা ধুয়ে সামান্য একটু জলও অ্যাড করে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভর্তাটি নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্যায়ে আরও সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি, কারণ শাকটা যখন সিদ্ধ করেছিলাম তখনও লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই বুঝে এখানে লবণটা অ্যাড করে দেবেন। আর তার সাথেই দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি। যেহেতু সজনে পাতা একটু কষা টাইপের হয় তাই খুব সামান্য পরিমাণ একটু চিনি ব্যবহার করলাম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। খুব কম সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্যে দুর্দান্ত একটি রেসিপি কিন্তু তৈরি হয়ে যায়। যারা এইভাবে ভর্তা বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই এই ভর্তার টেস্টটা কতটা ভালো লাগে। আর যারা এখনও পর্যন্ত বানিয়ে খাননি তারা একবার আমার মতন করে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে আর কিন্তু কিচ্ছু লাগবে না। একদমই রেডি হয়ে গেল সজনে পাতার ভর্তা। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। ওপরে একটা ভাজা লঙ্কা দিয়ে সাজিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ওপর থেকে এক চামচ পরিমাণ সর্ষের তেল। আর এই সর্ষের তেল ছাড়া ভর্তা কিন্তু একদমই অসম্পূর্ণ। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।